শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি 2026 শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের পরীক্ষার রেজাল্ট এবার নতুন নিয়মে হবে, সে সাথে বেশ কিছু শর্ত রয়েছে। তোমাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে A to Z জানিয়ে দেবো শিক্ষার্থীরা। তো তোমাদের এসএসসি পরীক্ষা তোমরা তো গ্রেডিং সিস্টেমটা জানো যে তোমাদের যদি কোনো সাবজেক্ট তুমি 80 থেকে 100 পাও সেটা A+ হয়, 70 থেকে 79 পেলে এ গ্রেড, 60 থেকে 59 পেলে A-, 50 থেকে 59 পেলে বি গ্রেড, 40 থেকে 49 পেলে সি গ্রেড, 33 থেকে 39 পেলে ডি গ্রেড, আর তার নিচে পেলে ফেল হিসেবে গণ্য হয়। এই নিয়মটা তো তোমরা জানো শিক্ষার্থীরা। তো তোমাদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা সায়েন্স, কমার্স, আর্টস তোমরা যে যে গ্রুপে পড়ো না কেন, তোমাদের কিন্তু মোট পরীক্ষা হবে 12টা শিক্ষার্থীরা, এবং যার ভিতরে তোমাদের আবশ্যিক সাবজেক্ট রয়েছে 9টা, কারণ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে এক সাবজেক্ট, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে কিন্তু এক সাবজেক্ট, এভাবে ধরা হয় শিক্ষার্থীরা। আর তোমাদের শারীরিক শিক্ষা ও ক্যারিয়ার এই দুটো তো স্কুলে হবে, এটা মিলে মোট তোমাদের 11 সাবজেক্ট, এবং সেই সাথে তোমাদের চতুর্থ বিষয় রয়েছে 4 সাবজেক্ট, সেটা একটা শিক্ষার্থীরা। তো তোমাদেরকে আমরা জানিয়ে দিই তোমাদের চতুর্থ বিষয় বা 4 সাবজেক্ট নিয়ে আগে। তো 4 সাবজেক্টে তুমি যদি A+ পাও তোমার কিন্তু মূল রেজাল্টের সাথে 3 পয়েন্ট যোগ হবে, তুমি যদি এ গ্রেড পাও তাহলে 2 পয়েন্ট যোগ হবে, A- পেলে 1.5 পয়েন্ট যোগ হবে, বি গ্রেড পেলে 1 পয়েন্ট যোগ হবে। আর তুমি যদি চতুর্থ বিষয় বা 4 সাবজেক্টে সি বা ডি পাও তাহলে কিন্তু তোমার মূল রেজাল্টের সাথে কোনো পয়েন্টই যোগ হবে না শিক্ষার্থীরা। আর শারীরিক শিক্ষা ও ক্যারিয়ার শিক্ষা এই দুটাতে কিন্তু মূল পয়েন্টের সাথে কোনো যোগ হবে না, এটা জাস্ট স্কুল থেকে একটা নাম্বার দেবে, তোমাদের এটা মূল রেজাল্টের সাথে যোগ হবে না শিক্ষার্থীরা। তো তোমাদেরকে জানিয়ে দিতে চাই তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের নিয়ম শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট কিভাবে হবে দেখো, তোমাদের আবশ্যিক সাবজেক্ট 9টা রয়েছে, এই সাবজেক্টকে 9 সাবজেক্টে যেটা রয়েছে এটা মোট পয়েন্টগুলো যোগ করে 9 দিয়ে ভাগ করা হবে, তাহলে গড় পয়েন্ট পাওয়া যাবে। আর চতুর্থ বিষয় যেটা রয়েছে এটাকে তোমার যে পয়েন্ট পাবে সেটাকে 11 দিয়ে গুণ করবে, গড় পয়েন্টের সাথে যোগ করলে পাওয়া যাবে। শিক্ষার্থীরা রেজাল্টে কিভাবে পয়েন্ট নির্ধারণ করা হবে এটা তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের উদাহরণস্বরূপ মনে করো একজন শিক্ষার্থী বাংলা A+ পেলো, ইংরেজিতে এ গ্রেড পেলো, গণিতে A- পেলো, বাংলাদেশ বিশ্ব পরিচয় এ গ্রেড পেলো, ইসলাম শিক্ষায় এ, তথ্য প্রযুক্তিতে A+, পদার্থ A+, রসায়নে জীববিজ্ঞানে এই সাবজেক্টগুলো সে এরকম মার্ক পেলো। আর তার চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্টে কৃষি শিক্ষাতে মনে করো সে 4.4 পয়েন্ট মানে মনে করো যে সে তো 2 পয়েন্ট পাবে, কারণ চতুর্থ বিষয়ে যদি এ গ্রেড পাও সেক্ষেত্রে কিন্তু 2 পয়েন্ট যোগ হয়, তোমাদেরকে আগেও বলে দিলাম। তো তোমাদের স্কুল থেকে নাম্বার দিবে, তবে যেটা হলো শিক্ষা এবং ক্যারিয়ার শিক্ষা যেটাতে সবাই A+ পাবে, কিন্তু এই পয়েন্টটা যোগ হবে না শিক্ষার্থীরা। তো মনে করো একজন শিক্ষার্থী এরকম নাম্বার পেলে তার কত পয়েন্ট আসতে পারে দেখো শিক্ষার্থীরা। তো ওই শিক্ষার্থীর রেজাল্টে পয়েন্ট কত হবে শিক্ষার্থীরা দেখো, তার আবশ্যিক সাবজেক্টে মোট পয়েন্ট আসছে 38.50 এবং গড় পয়েন্ট সেটাকে 9 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে দেখা যাচ্ছে 4.28, এবং তার চতুর্থ বিষয়ে ফোর্থ সাবজেক্ট সে তো এ গ্রেড পেয়েছে, সেটাকে তুমি 11 দিয়ে যদি গুণ করে দেখো 0.22, অর্থাৎ দুটো পয়েন্ট মিলে যোগ করছো, দেখো গড় পয়েন্ট এবং চতুর্থ বিষয়ে পয়েন্ট যোগ করলে তার দাঁড়াচ্ছে 4.50, অর্থাৎ ওই শিক্ষার্থী 4.50 হবে। এভাবে তোমাদের পয়েন্টগুলো নির্ধারণ করা হবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তোমাদের আমাদের Edubongo ওয়েবসাইট থেকে তোমরা যে কোনো ধরনের টেস্ট পেপার এবং গাইড পাইকারি দামের চেয়েও কম দামে তোমরা কিনতে পারবে, সেজন্য আমাদের edubongo.com visit করতে পারো। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে বিষয়টা অন্যরা জানতে পারে। যদি কিছু না থাকে অবশ্যই কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।